তোমাদের স্কুলে ধুমধাম করে পালিত হলো স্বাধীনতা দিবস, এই বিষয়ে একটি বাংলায় প্রতিবেদন রচনা। 5 নাম্বার আছে, তোমাদেরকে প্রায় 150 শব্দের মধ্যে লিখতে হবে। আর এই প্রতিবেদনটি class 10-এর জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রথমে হেডিং করেছি, ধুমধাম করে পালিত হলো স্বাধীনতা দিবস। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, 16ই আগস্ট 2025। গতকাল আমাদের স্কুলে ৭৯তম স্বাধীনতা দিবস বড়ই ধুমধামের সঙ্গে পালিত হলো। সকাল ৮টার মধ্যেই ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা স্কুল প্রাঙ্গণে উপস্থিত হন। স্কুল ভবন ও গেট ত্রিবর্ণ পতাকা ও ফুলের মালায় সজ্জিত ছিল। অনুষ্ঠানে শুরু হয় প্রধান শিক্ষক মহাশয়ের সভাপতিত্বে। প্রথমেই তিনি জাতীয় পতাকা উত্তোলন করেন এবং সবাই মিলে জাতীয় সঙ্গীত গেয়ে শহীদদের স্মরণ করি। পতাকা উত্তোলনের পর প্রধান শিক্ষক স্বাধীনতার গুরুত্ব ও শহীদদের আত্মত্যাগের কথা বলেন। তিনি আমাদের দেশের উন্নয়নে প্রত্যেকের দায়িত্বের কথাও স্মরণ করিয়ে দেন। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি ও ছোট নাটিকা পরিবেশন করে। একদল ছাত্র ছেলেরা দেশপ্রেমমূলক নৃত্য প্রদর্শন করে, যা দর্শকদের মন ছুঁয়ে যায়। স্কুল কর্তৃপক্ষ সকল উপস্থিত অতিথি ও অভিভাবকদের মিষ্টি ও ঠান্ডা পানীয় পরিবেশন করে। অনুষ্ঠানের শেষে স্বাধীনতা সংগ্রামীদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। সেদিন স্কুল প্রাঙ্গণ ছিল আনন্দ ও দেশপ্রেমের আবেগে ভরপুর। স্বাধীনতা দিবসের এই অনুষ্ঠান আমাদের মধ্যে দেশপ্রেম, ঐক্য ও ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তুলেছে। আমরা সবাই প্রতিজ্ঞা করেছি যে দেশের সম্মান ও অগ্রগতির জন্য কঠোর পরিশ্রম করব এবং আমাদের স্বাধীনতাকে সর্বদা মর্যাদা দিয়ে রক্ষা করব।